CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক ওয়েস্ট বেঙ্গল ও সেন্ট্রাল টেট প্রার্থীকে স্বাগত জানাই। সেই সঙ্গে সঙ্গে অনেকেই আছো ঝাড়খণ্ডের টেট যারা ফিল আপ করেছো, তাদেরকেও স্বাগত জানাই। যারা বাংলাকে দ্বিতীয় ভাষা হিসাবে সিলেক্ট করেছো ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই ক্লাস, প্রত্যেকটি ক্লাসের ভিডিও খুব উপকারে আসবে তাদের প্রিপারেশানের ক্ষেত্রে। তো সেই জন্য প্রত্যেক Jharkhand TET প্রার্থীকেও স্বাগত জানাচ্ছি। আমরা গত ক্লাসে ধ্বনি পরিবর্তনের রীতির আলোচনা শেষ করেছিলাম। আজকে আমরা আলোচনা করব একটু বানানবিধি নিয়ে। বানানবিধির ক্ষেত্রে ণত্ব-বিধান ও ষত্ব-বিধানের যে বিষয়টা, সেখানে কিছু নিয়ম রীতি আছে। মূলত বানানের ক্ষেত্রে, বানান সংশোধনের ক্ষেত্রেও এমসিকিউ প্রশ্ন এসে থাকে, টেটের প্রশ্নে বিগত বৎসরেও এসছে। সেই জন্য একটু বানানবিধি নিয়ে আলোচনা করা। মূলত মূর্ধন্য এবং মূর্ধন্য স, ঠিক আছে, তো এই দুটোর ক্ষেত্রে কিন্তু প্রচুর ভুল হয়। তো সেই ভুল যাতে কোনোভাবে না হয় সেই জন্য আজকে আমরা একটু ণত্ব-বিধান এবং ষত্ব-বিধান নিয়ে আলোচনা করব। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরের ক্লাসের আপলোডের নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করো। চলো আমরা ক্লাস শুরু করে দিই। ণত্ব-বিধান ও ষত্ব-বিধান। নত্যবিধি, কোন স্থানে দন্তন্য না হয়ে মূর্ধন্য হয়, অর্থাৎ নটা কোন স্থানে মূর্ধন্য হয় সেটা নিয়ে আমাদের আলোচনা। প্রথমে বলা হচ্ছে রি, রির পরে যদি দন্তন্য থাকে তাহলে সেটা মূর্ধন্য হয়। আবার রয়ের পরে যদি দন্তন্য থাকে সেটা মূর্ধন্য হয়। আবার পেটকাটা মূর্ধন্য শয়ের পরে যদি ন থাকে তাহলে সেটা মূর্ধন্য হয়। এবং রি র স্বর পরে যদি স্বরবর্ণ থাকে এবং তারপরে যদি দন্তন্য থাকে সেটা মূর্ধন্যতে পরিণত হয়। আবার রি র শয়ের পরে ক বর্গের যদি কোনো বর্ণ থাকে সেখানে দন্তন্য মূর্ধন্য হয়, দন্তন্য না মানে নটা মূর্ধন্য হয়। রি র স্বর পরে যদি প বর্গের কোনো বর্ণ থাকে তাহলে নটা সেখানে মূর্ধন্য হয়। রি র স্বর পরে যদি অন্তস্থ জ থাকে তাহলে সেখানে নটা মূর্ধন্য হয়। আর রি র স্বর পরে যদি ব থাকে সেখানে নটাও মূর্ধন্য হয়। এবং রি র স্বর পরে যদি হ থাকে সেখানেও নটা মূর্ধন্য হয়। আবারও রি র স্বর পরে যদি অনুস্বার থাকে সেখানেও নটা মূর্ধন্য হয়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। এবং বানানবিধি যখন আমরা প্র্যাকটিস করব তখন মানে নিজেরা যখন প্র্যাকটিস করবে তখনই বুঝতে পারবে প্রত্যেকটা এই যে নীতিগুলো আছে, এই যে রীতিগুলো আছে, এই রীতির ক্ষেত্রে কিন্তু সবগুলো মিলে যাচ্ছে। আচ্ছা, তারপরে কি আছে দেখে নিই। রি র স্বর পরে যদি চ বর্গের কোনো বর্ণ থাকে সেক্ষেত্রে কিন্তু দন্তন্য হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে ক বর্গ প বর্গ এ দুটোর ক্ষেত্রে নটা মূর্ধন্য হচ্ছে, কিন্তু চ বর্গের যদি কোনো বর্ণ থাকে সেখানে কিন্তু দন্তন্য হয়। ঠিক। আবার কি বলছে দেখো, রি র স্বর পরে যদি ট বর্গের কোনো বর্ণ থাকে সেখানে দন্তন্য হয়।
রি র স্বর পরে যদি ত বর্গের বর্ণ থাকে সেখানেও দন্তন্য হয়। তাহলে পাঁচটা বর্গের মধ্যে প্রথমে ক বর্গ এবং প বর্গ, এই দুটোর পরে যদি ন থাকে, মানে ওই বর্গের বর্ণের পরে যদি ন থাকে তখন সেটা মূর্ধন্য হচ্ছে রি র স্বর পরে। আর রি র স্বর পরে চ, ট কিংবা ত বর্গের যদি কোনো বর্ণ থাকে তখন সেখানে কিন্তু দন্তন্য হচ্ছে। আবার রি র স্বর পরে যখন ল থাকে তখন সেটা দন্তন্য হয়। রি র স্বর পরে যখন তালব্য স অর্থাৎ স্বধ্বনি থাকে তখন সেটা দন্তন্য হয়। আবার রি র পরে যদি দন্তস থাকে তাহলে সেটা দন্তন্য হয়। এই হচ্ছে রি র স্বর পরে থাকার বিষয়, অর্থাৎ রি র স্বর পরে নটা কখন মূর্ধন্য হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে। ঠিক আছে, এবার চলে আসি সমাসবদ্ধ পদ। এক পদে রি র স এবং অন্য পদে দন্তন, এক পদে রি র স অন্য পদে দন্তন্য হলে সেটা দন্তন্য হয়। অন্য পদে নটা যদি ন হয় সেটা দন্তন্য হয়। যেমন হরিনাম, হরি একটা পদ, নাম একটা পদ। হরিতে যদি রি র স থাকে তাহলে অন্য পদে নামে ন আছে, সেটা কিন্তু দন্তন্য হবে। ত্রিনয়না, ত্রিতে এখানে র আছে, রয়ের পরে নয়না ন উচ্চারণ হচ্ছে, সেখানে কিন্তু অন্য পদ হয়ে যাচ্ছে, নয়ন, নয়না, এটা অন্য পদ, দুটো পদ আছে এখানে, তাহলে সেখানে নয়নাতে কিন্তু দন্তন্য হয়। কিন্তু সমাসবদ্ধ পদটি যদি কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায় তাহলে কিন্তু দন্তন্য মূর্ধন্য হয়। শূর্পণখা আর অগ্রহায়ণ এই দুটো উদাহরণের ক্ষেত্রে দেখো, এটাও কিন্তু সমাসবদ্ধ পদ। হরিনাম যেমন সমাসবদ্ধ পদ, ত্রিনয়না যেমন সমাসবদ্ধ পদ, তেমনি শূর্পণখা কিংবা অগ্রহায়ণও সমাসবদ্ধ পদ। এখানে কিন্তু মূর্ধন্য হবে যদি সেটা ব্যক্তি বা বস্তুর নাম বোঝায়। শূর্পণখা ব্যক্তির নাম, অগ্রহায়ণটা কোনো মাসের নাম বোঝাচ্ছে, তাই এখানে মূর্ধন্য হবে। প্র পরা পূর্ব অপর প্লাস অনহ শব্দের যে ন, মানে প্র পরা পূর্ব অপর এই বিষয়গুলো এগুলো মূলত উপসর্গ হিসাবে ব্যবহৃত হয়। সেখানে কি হয়, নটা মানে অর্থাৎ অনহের যে নটা সেটা কিন্তু মূর্ধন্য হয়। যেমন পরান্ন, তাহলে পরা সঙ্গে অনহ অন্ন যুক্ত আছে, সেখানে এটা মূর্ধন্য হচ্ছে। উপসর্গের ক্ষেত্রে প্র পরা পরি নির উপসর্গের পর মূর্ধন্য হয়, এটা মাথায় রাখতে হবে। যেমন প্রণব, প্রটা কি উপসর্গ, সেক্ষেত্রে কি হচ্ছে, পরের নটা কিন্তু মূর্ধন্য হচ্ছে। অর্থাৎ প্র পরা পরি নির উপসর্গের পর নটা কিন্তু মূর্ধন্য হয়। এই নিয়মগুলো কিন্তু একবার চর্চা করে নেওয়ার পর যখন বানান বিধিটা তোমরা নিজেরা যে কোনো বই বলো কিংবা যে কোনো সোর্স বলো যখন আলাপ আলোচনা মানে চর্চা করবে তখন বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে এবং সেটা মাথায় থেকে যাবে। এবারে চলে আসি ট বর্গের কোনো বর্ণের অব্যবাহিত পূর্বেই নাসিক্য বর্ণের প্রয়োজন হলে তা সর্বদাই মূর্ধন্য হয়। যেমন ঘণ্টা, ক্ষুণ্ণ, গণ্ড। দেখো ট বর্গের টয়ের আগে মূর্ধন্য হয়েছে।
ডয়ের আগে মূর্ধন্য হয়েছে, তাহলে তো ট বর্গের কোনো যদি বর্ণের অব্যবাহিত পূর্বে যদি কোনো নাসিক্য বর্ণের প্রয়োজন হয়, অর্থাৎ নয়ের যদি প্রয়োজন হয়, সেটা মূর্ধন্য হয়। পদের শেষে থাকা দন্তন্য কখনো মূর্ধন্য হয় না। পদের শেষে যদি কোনো ন থাকে সেটা কিন্তু কখনো মূর্ধন্য হয় না। যেমন শ্রীমান, আয়ুষ্মান, এখানে কিন্তু দেখো শ্রীমানের ক্ষেত্রে র আছে, আয়ুষ্মানের ক্ষেত্রে মূর্ধন্য স আছে, রিরস, তারপরে ন হচ্ছে, কিন্তু সেটা যেহেতু পদের শেষে থাকছে নটা, সেহেতু সেটা দন্তনই হয়। তদ্ভব দেশি ও বিদেশি শব্দের বানানে দন্তন্য লেখাই সমীচীন। যেমন পরাণ, রয়ের পরে ন আছে, দন্তন্য হবে। কেরানি, রয়ের পরে ন আছে, দন্তন্য হচ্ছে। কর্নেল, রয়ের পরে ন আছে, দন্তন্য হচ্ছে। ঠিক আছে। নিত্য মূর্ধন্যযুক্ত কিছু শব্দ। এবারে কিছু শব্দ আছে যেগুলো সবসময় ওটা মূর্ধন্যই হয়। এখানে আমি <clears throat> মূলত বই থেকে এটা ছবিটা নিয়ে আমি দিয়েছি, তার কারণ কি, অনেকগুলো শব্দ যেহেতু একসঙ্গে পেয়ে গেছি, তোমাদের মানে পড়ার সুবিধার্থে আমি সেটা একসঙ্গে দিয়ে দিয়েছি। যেমন ধরো বিপণী, পণ্য, আপন, গণ্য, অনু, বীণা, বেণু, কণিকা, নিক্কন, গণ, মাণিক্য, পণ, পুণ্য, ভনিতা, মণিকা, লবণ, শোণিত, কৌনি, গণিত, স্থানু, লাবণ্য, এইভাবে যে ধীরে ধীরে এসছে, একেবারে শেষে দেখো তুনির, কণাদ, পাণিনি। প্রত্যেকটাতে কিন্তু এগুলো নিত্য মূর্ধন্য শব্দ, মূর্ধন্য। এখানে কিন্তু রিরসর পরে থাকা কিংবা এইভাবে কোনো শব্দ এখানে, কোনো সূত্র এখানে পালিত হয়নি, এগুলো কিন্তু নিত্য মূর্ধন্য যুক্ত শব্দ। ঠিক আছে, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এগুলো যদি এই বারে বারে তিন চারবার একটু পড়ে নাও, তাহলে যদি যেখানে বানান সংশোধনের প্রসঙ্গ আসবে সেখানে কিন্তু সহজে মনে আসবে, আরে তৃণ আমি পড়েছিলাম ওটা তো মূর্ধন্য হবে, অনিমা আরে ও তো মূর্ধন্য হবে, এইভাবে বিষয়টা। এবারে চলে আসি সত্যবিধি। কোনো কোনো স্থানে যখন স উচ্চারণ হয় সেটা কখন মূর্ধন্য স হয়। বলা হচ্ছে যে সমস্ত তৎসম শব্দ অপরিবর্তিত রূপে বাংলায় এসেছে শুধুমাত্র তার ক্ষেত্রেই প্রযোজ্য, অতৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যে সমস্ত তৎসম শব্দ অপরিবর্তিত রূপে বাংলাতে এসেছে শুধুমাত্র তার ক্ষেত্রেই প্রযোজ্য হয়, অতৎসম শব্দের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। আমি দুবার করে বলে দিলাম। তার এবারে দেখি না, অকার আকার ছাড়া অন্যান্য স্বরবর্ণের পরে এবং ক ও রয়ের পরে প্রত্যয় ও বিভক্তির দন্তস মূর্ধন্য স হয়। কীরকম? ভবিষ্যৎ, এখানে মূর্ধন্য স, পুষ্করিণী মূর্ধন্য স, ঋষি মূর্ধন্য স, সুষমা মূর্ধন্য স, এখানে দেখো কোনোটাতে কিন্তু অকার আকার নেই। ভবিষ্যতের ক্ষেত্রে বি ই কার আছে, পুষ্করিণীর ক্ষেত্রে উ আছে, ঋষির ক্ষেত্রে ই আছে, শ্রীচরণেশুর ক্ষেত্রে নে আছে, নেতে মানে এ আছে। তাহলে এখানে অকার আকার ছাড়া বলেছে, সেইভাবে এখানে পালিত হয়েছে নিয়মটা। ব্যতিক্রম কিছু থাকে অবশ্যই। বিস্ময়, অকার আকার ছাড়া কিন্তু এখানে দন্তস হয়েছে। বিস্মৃতি, এখানেও দন্তস হয়েছে। দুঃস্বপ্ন, এখানেও দন্তস হয়েছে। এখানে কিন্তু অকার আকার ছাড়া স্বর আছে, ই এবং উ। আচ্ছা, আবার অনুসন্ধান, অভিসন্ধি প্রভৃতি পদ একাধিক পদের সমন্বয়ে গঠিত বলে দন্তস অপরিবর্তিত। এখানে কি অনুসন্ধান, অভিসন্ধি, এই যে বিষয়গুলো, অর্থাৎ এখানে একাধিক পদ আছে, এখানে একটি পদ নেই। অনুসন্ধান দুটো পদ, অভিসন্ধি দুটো পদ, এখানে কিন্তু দন্তস অপরিবর্তিত থাকে। কল্যাণীয়েষু, কল্যাণিয়াসু, শ্রীচরণেষু, শ্রীচরণাসু। এখানে দেখো একটা লক্ষণীয় বিষয়, যখন কল্যাণীয়েষু হচ্ছে, নি এ সু হচ্ছে, তখন সেটা পুলিঙ্গে ব্যবহৃত হয়। আর যখন স্ত্রীলিঙ্গে কাউকে যখন স্নেহপূর্বক সম্বোধন করা হয় তাকে বলা হয় কল্যাণিয়াসু, সেখানে কিন্তু মূর্ধন্য স দন্তসতে পরিণত হয়ে যায়। একইভাবে শ্রীচরণেষু, শ্রীচরণাসু মূর্ধন্য স দন্ত সতে পরিণত হয়ে যায়। এটাও কিন্তু একটা সুন্দর নিয়ম, অর্থাৎ পুলিঙ্গ থেকে যখন স্ত্রীলিঙ্গে হয়ে যাচ্ছে, এই সম্বোধনমূলক পদগুলো মূর্ধন্য স থেকে দন্তস হয়ে যাচ্ছে। আবার স্নেহাস্পদ, শ্রদ্ধাস্পদ এগুলো কিন্তু ক্লীবলিঙ্গ, কিন্তু যখন লিখব শ্রদ্ধাস্পদেষু, স্নেহাস্পদেষু, তখন কিন্তু শেষের যে সটা সেটা কিন্তু মূর্ধন্য স হয়। ঠিক আছে। আচ্ছা, আরও কিছু আছে যেগুলো আমি আর টাইপ না করে এটা তুলে ধরেছি, কারণ কি এখানে অনেকগুলো করে উদাহরণ দেওয়া আছে, এই জন্য এটা আমি জাস্ট ক্লিক করে এখানে দিয়েছি। ঠিক আছে। ইকারান্ত ও উকারান্ত উপসর্গের পদ সদ, সিচ, সনজ, সিদ, সেব, স্থা প্রভৃতি কয়েকটি ধাতুর দন্তস মূর্ধন্য হয়, যেমন উপনিষদ, বিষণ্ণ, নিষণ্ণ, এইভাবে। তো <clears throat> আমি এক্ষেত্রে আরও একবার বলি, এই উদাহরণগুলো কিন্তু নিজেদেরকে পড়তে হবে, ঠিক আছে? আমি বলে দিলে কিন্তু মনে থাকবে না। যাই হোক, 3 নম্বর কি বলেছে, সাত প্রত্যয়ের সঙ্গে স কখনো মূর্ধন্য স হয় না। যেমন ধরো সাত প্রত্যয় আছে এখানে, অগ্নিসাত, ধূলিসাৎ, ভূমিসাৎ, এগুলো কিন্তু মূর্ধন্য স কখনো হবে না, পূর্বে ইকার থাকলেও। শীষ ধ্বনিযুক্ত ট ও ঠ এর অব্যবাহিত পূর্বে মূর্ধন্য স হয়, যেমন অষ্ট, কষ্ট, কোষ্ঠী। দেখো শীষ ধ্বনিযুক্ত ট বা ঠ আছে এখানে, বেষ্টন, নিষ্ঠুর, দৃষ্টি, এইভাবে এটা হয়। কিন্তু আবার লেখা আছে ত ও থ এর পূর্বে দন্তস হয়, ট ঠর পূর্বে মূর্ধন্য স হয়, কিন্তু ত থ মানে ওখানে মূর্ধন্য ধ্বনি বলে মূর্ধন্য স হচ্ছে, কিন্তু দন্ত ধ্বনি বলে দন্তস হচ্ছে। ত থটা দন্ত ধ্বনি, তাই এখানে দন্তস। নিস্তেজ, বায়ুস্থিত, সুস্থ, দুস্থর। খুব ইন্টারেস্টিং বিষয়গুলো, খুবই ইন্টারেস্টিং, শুধু নিজেদের প্র্যাকটিসের অপেক্ষা।
নেক্সট 5 নম্বর কি বলেছে দেখি, স্ফুট বা স্ফুর শব্দের দন্তস অক্ষত থাকে, পরিস্ফুট, বিস্ফোটক, বিস্ফোরণ, এগুলো। ইংরাজির এসটির স্থানে বাংলা দন্তস ট লেখাই সমীচীন। যেমন স্টেশনে আমরা ইংরেজির শব্দ, মাস্টার ইংলিশ শব্দ, স্টার ইংলিশ শব্দ, সেখানে কিন্তু দন্তস ট লেখাই উচিত। আবার কয়েকটি বিদেশি শব্দের বানান বিশেষভাবে লক্ষ্য করো, যেমন শহর, জিনিস, তামাশা, পোশাক। এখানে কি হচ্ছে, এগুলো কিন্তু বিদেশি শব্দের বানান যেভাবে আছে সেভাবেই আছে, ঠিক আছে। এখানে সেভাবে বিশেষভাবে কিন্তু কোনো নিয়ম রীতি এখানে খাটছে না, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বরে কি বলেছে, নিম্নলিখিত শব্দগুলিতে নিত্য মূর্ধন্য স হয়, এটা স্বাভাবিকভাবে হয়ে এসছে আর কি। ভাষা, মাসা, বটকাষ্ঠ, সপ, সস্প, আষাঢ়, কাঁসায় অথবা বাষ্প, কষিত কষায় অথবা সন্ডরে, মানে এটা একটা ত্রিমাত্রার একটা পংক্তি করা হয়েছে। তো মোট কথা হলো এখানে স স স এই তিনটি বর্ণের প্রয়োগ সম্পর্কে কিন্তু আমাদের অবশ্যই সচেতন হতে হবে। তার কারণ কি না, এখান থেকে কিন্তু বানান সংশোধনের জন্য যে প্রশ্ন দেয় এইখানেই প্রশ্নগুলো দেবে বিব্রত করার জন্য, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদেরকে নিজেদেরকে সচেতন রাখতে হবে। তো এটা হচ্ছে ণত্ব-বিধান ও ষত্ববিধানের বানান বিধি নিয়ে আলোচনা। আমি বলবো এখানে আমার উপদেশ, নিজেরা একটু বানান প্র্যাকটিস করো এবং বিভিন্ন সোর্স থেকে বানান শুদ্ধিকরণের অনেক বিষয় পেয়ে যাবে। আর তোমরা যদি বলো যে না স্যার আপনি প্রোভাইড করুন, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করব। যদি সেটা চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করো যাতে ওরা উপকৃত হতে পারে। এবং পরবর্তী ক্লাসের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও, কেমন? আজ তাহলে এই পর্যন্ত থাক, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।